অনেক সময় প্রয়োজনের জন্য আমাদের বাইক কিংবা গাড়ি অন্যজনকে চালাতে দিতে হয়, বন্ধু হোক কিংবা আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, এবং নিজের গাড়ি অন্যজনকে চালাতে দেওয়ার জন্য একটি অথরাইজেশন লেটারের প্রয়োজন পড়ে, যেটি আগে সাধারণত একটি স্ট্যাম্প পেপারের মধ্যে করে কোর্ট থেকে নোটারি করে করতে হতো। কিন্তু এখন আপনি অনলাইনে মাত্র একশো টাকা পেমেন্ট করে কয়েক মিনিটের মধ্যেই পেয়ে যাবেন Authorization Letter, এবং সেটির ভ্যালিড থাকবে এক বছর পর্যন্ত। সেটি আপনি আপনার মোবাইল থেকেও অ্যাপ্লাই করে করতে পারেন কিংবা আপনি কম্পিউটার থেকেও করতে পারেন।
এর জন্য প্রথমে আমরা গুগল সার্চে গিয়ে সার্চ করব অনুমোদন। তারপরে সার্চ রেজাল্ট থেকে এই প্রথম ওয়েবসাইটটিতে চলে যাব এবং এই প্রথম পেজটিতেই আধার নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তাই এখানে নিজের আধার নাম্বারটি দিন এবং আধার নাম্বার যেন অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তারপরে এখানে লগ ইন বাটনে ক্লিক করলে মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে ভেরিফাই করতে হবে। যদি আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আধার লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু ওটিপি আসবে না। আমি এখানে আমার মোবাইলে আসা ওটিপিটি দিয়ে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর আপনি লগ ইন ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে প্রথমেই উপরের দিকে দেখতে পাবেন জেনারেট ড্রাইভার Authorization Letter, এই অপশানটিতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটিতে ক্লিক করলাম। তারপরে এখানে আবার পুনরায় একবার আধার নাম্বারটা দিতে হবে আমাকে। আমি আবার পুনরায় আমার নিজের আধার নাম্বারটি দেব এবং এখানে নিচে যে গেট ওটিপি লেখা আছে এই অপশানটিতে ক্লিক করব। এবার আবার আমার মোবাইলে আসা ওটিপিটি এখানে টাইপ করব এবং পাশের ভেরিফাই ওটিপি এই অপশানটিতে ক্লিক করব। এখানে আমার আধারটি ভেরিফাই হয়ে গেলেই আমার আধার ডিটেলস ছবি সহ এখানে খুলে যাবে। এখানে আমার আধার কার্ড অনুযায়ী নাম, অ্যাড্রেস, জন্ম তারিখ সব কিছু দেখাবে। এবার এখানে অথরাইজেশন টাইপে প্রথম অপশানটি সিলেক্ট করে নেব এবং জিউরিসডিকশনে এসে আমার নিজের ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেব। তারপরে এখানে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, আমার যেই গাড়িটির জন্য আমি অথরাইজেশন দিতে চাইছি সেই গাড়িটির নাম্বার এখানে টাইপ করব এবং পাশে গেট আরসি ডিটেলস এই অপশানটিতে ক্লিক করব। গেট আরসি ডিটেলসে ক্লিক করলেই আমার গাড়ির সম্পূর্ণ ডিটেলস এখানে আমি দেখতে পাবো। গাড়ির ইঞ্জিন নাম্বার, গাড়ির চেসিস নাম্বার এবং গাড়িটি কার নামে আছে সেটিও এখানে দেখতে পাবো। ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স নাম্বার, আমি যাকে আমার এই গাড়ি চালানোর অথরাইজেশন দিচ্ছি তার যেই ড্রাইভিং লাইসেন্স আছে সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে দেখে দেখে পুট করব এবং সম্পূর্ণ ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি দেওয়ার পর প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর এখানে ড্রাইভারের নাম লিখতে হবে আমাকে। ড্রাইভিং লাইসেন্স দেখে দেখে সেখানে যা নাম আছে সেই নামটি আমি এখানে টাইপ করব।
তারপরে এখানে ড্রাইভারের যেই অ্যাড্রেস আছে সেটি এখানে টাইপ করে দেবো এবং ডান দিকে এখানে ড্রাইভার ডেট অফ বার্থ থেকে ড্রাইভারের যেই জন্ম তারিখ আছে সেটি এখান থেকে পুট করে নেব এবং এখানে তার একটি রিসেন্ট ছবি আপলোড করে দেবো। তারপরে নিচে এখানে চেক বক্সটিতে মার্ক করব এবং সাবমিটে ক্লিক করব। তারপরে এখানে আমাদের সামনে সম্পূর্ণ ফর্ম রেডি হয়ে যাবে এবং নিচে এখানে পে রুপিস হান্ড্রেড এই অপশানটিতে ক্লিক করলেই আমরা একটি নতুন পেজে চলে যাব, গ্রিপস টু পয়েন্ট জিরো। সেখান থেকে আমরা আমাদের ইউপিআই কিংবা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে পেমেন্ট করে দিতে পারি। এই পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেলেই আমাদের সামনে আমাদের Authorization Letter জেনারেটেড হয়ে চলে আসবে এবং সেটিকে আমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবো।
সেই অথরাইজেশন লেটারটি এই রকম দেখতে হবে।